গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা গোড়ার মাংস খাওয়া যাবে কিনা লোন নিয়ে টিউবওয়েল বসালে সেই টিউবওয়েলে এ পানি পান করা যায় প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ ঘরে বসে করতে পারবে কিনা ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় না আমি হবে আমি ওয়াদা করেছিলাম যে আমি জীবনে বিয়ে করব না কিন্তু এখন আমি বিয়ে করতে চাই আমি কি আল্লাহর সাথে করা ওয়াদাটা ভঙ্গ করতে পারবো জায়গা বন্ধ রেখে টাকা নেওয়া কি বৈধ হবে আমি সৌদি আরবে আছি দশ মাস হলো কিছুদিন যাবৎ পেশাব করার সময় মনে হয় বীর্য চলে আসে এমনটি হলে কি গোসল ফরজ হয়ে যাবে আমার অসুস্থ হাজবেন্ড পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম করলাম এ রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি আমি আট মাসের মৃত বাচ্চা প্রসব করি আমার বাচ্চাকে গোসল না দিয়ে ওই অবস্থায় কবর দিয়ে দেওয়া হয় এটা কতখানি ঠিক হয়েছে মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন পালক সন্তানের সামনে পর্দার গুরুত্ব কতটুকু চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতর ফেলা যাবে কিনা আমি যখন ছোট ছিলাম তখন মাজার গিয়ে সেজদা দিয়েছি এক কথা শিরিক করেছি এখন কি আমি এই পাপ থেকে মুক্তি পাবো জাহিদুল আপনি এটি থেকে লিখেছেন গোড়ার মাংস খাওয়া যাবে কিনা গোড়ার মাংস খাওয়া নিয়ে আগে আমরা একটা প্রশ্ন উত্তর দিয়েছি গোড়ার মাংস খাওয়া নিয়ে অনেক রমাই খাম এটাকে মাকরু বলেছেন অনেকে এটাকে জায়েজ বলেছেন তবে এটাকে হারাম কেউ বলেননি আহ মাকরু মানে হলো না খাওয়া উচিত অপছন্দনীয় এই টাইপের আর অনেক ইমামগণ এটাকে হালাল বলেছেন তবে হারাম কেউ বলেননি মাহমুদ মাহিন আপনি লিখেছেন আমি যখন ছোট ছিলাম তখন মাজার গিয়ে সেজদা দিয়েছি এক কথা শিরিক করেছি এখন কি আমি এই পাপ থেকে মুক্তি পাব ভাই মাহমুদ অবশ্যই আপনি মুক্তি পাবেন এমন কোনো পাপ নেই যেটা থেকে অপরাধ করলে আপনি তবা করলে আপনি পাবেন না যদি কোনো পাপ করার পর কেউ দুনিয়া থেকে চলে যান ওই অবস্থায় তবা ছাড়া তাহলে সে মাপ মাফ করবেন না যদি সেটা শিল্পের গুণা হয় কিন্তু যেহেতু এখানে আপনি আলহামদুলিল্লাহ আপনি যেহেতু এখন জীবদ্দশায় আপনার বুঝতে পেরেছেন আল্লাহ কাছে কেমন আপনি মাফ চাবেন এবং নিজের কাজ নিয়ে মর্যাদা দিতে বলে আল্লাহ বলেছেন মুহাবানি আদম আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোন অংশ অঙ্গ চুল আহ গোপ আহ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুণ হবে এবং সেক্ষেত্রে এগুলোকে আমরা করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারি বা মাটিতে ফেলে দিলাম মাটির সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু নোংরা বা ময়লার সাথে সেটা ফেলাটা অনুচিত কাজ নাকি লিখেছেন পালক সন্তানের সামনে পর্দার গুরুত্ব কতটুকু পর্দা এটা নিজের সন্তানের সামনে আহ প্রযোজ্য সরি নিজের সন্তানের সামনে প্রযোজ্য হয় না কিন্তু পালক সন্তানের সামনে একজন অপরিচিত মানুষের মতোই প্রযোজ্য হবে যদি পালক সন্তান আপনার দুধ সন্তান হন সাথে দুধের কোনো সম্পর্ক হয় ধরুন আপনি একজন পুরুষ আপনার স্ত্রী কোনো ছেলেকে পালক এনে তাকে দুধ পান করিয়েছে তাহলে সেক্ষেত্রে তার সাথে দুধের সম্পর্ক হয়ে গেল তাহলে এই ছেলের সাথে আপনার স্ত্রীর আর দেখা দেওয়া হালাল থাকলো এখন আর তার জন্য হারাম না তো এরকম কোনো সম্পর্ক যদি তৈরি হয়ে যায় তাহলে ভিন্ন কথা যদি সম্পর্ক সেটা না হয় দুধের সম্পর্ক তৈরি না হয় তাহলে সেক্ষেত্রে পালক সন্তান আর অবশ্য মানুষদের কোনো পার্থক্য নেই এই বিষয়টা আমাদের সমাজ অনেকে বোঝান না বোঝার কারণে দেখা যায় যে পালক সন্তানকে নিজের সন্তান মনের মতো মনে করে আমরা অনেকে তার সাথে পর্দা আহ বিধান মেনে চলি না যেটা আমাদেরকে আহ অনেক গুনাহের ভাগিদার করে ফেলে তার তাহা এই আইডি থেকে আপনি রেখেছেন আমি আট মাসের মৃত বাচ্চা প্রসব করি আমার বাচ্চাকে গোসল না দিয়ে ওই অবস্থায় কবর দিয়ে দেওয়া হয় এটা কতখানি ঠিক হয়েছে আট মাসের মৃত বাচ্চা যেহেতু সেই বাচ্চাকে আপনি গোসল না দিয়ে কবর দিলেও যায় যাচ্ছে বাট এ সম্পর্কে আপনার হামরি মাজাব রমাই ক্রামের দৃষ্টিকোণ সোদারবল্লামের দৃষ্টিকোণ হলো যে এরকম হলেও সেই বাচ্চাকে যথা নিয়মে জানা যায় ইত্যাদি দিয়ে আপনার দাফন করতে হবে যদিও আমায় আহনা বাহনা মজাবের ভিন্ন মত রয়েছে সাদি ইসলাম প্রিয়া আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিশ্চিত কি না এই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতে না দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেকগুলো ইকরাম বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগে গুণা হবে কারণ কোনো রকম সেটিকে অনুমোদন করেছে মূলত আদিসে আসছে নবী সাল্লাহাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি লালন পোষণ করেছে এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তাহলে যে নারীরা যদি অত্যধিক খবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চাইতে যেতে পারে আপনি হাবিব আপনি লিখেছেন আমি সৌদি আরবে আছি দশ মাস হলো কিছুদিন যাবৎ পেশাব করার সময় মনে হয় বীর্য চলে আসে এমনটি হলে কি গোসল ফরজ হয়ে যাবে যদি বীর্য বলতে যেটাকে বোঝানো হয় গাঢ় পদার্থ বের হয় এবং সেটা আপনার বের হওয়ার সময় খাহেশ বা তৃপ্তি অনুভব হয় তাহলে সেক্ষেত্রে গোসল ফরজ হবে আর যদি কোনো তৃপ্তি ইত্যাদি অনুভব না হয় বরং এমনিতে পেয়ে দেবে আসে তার এক ধরনের রোগ সেখানে গোসল ফরজ হবে না আপনি উজু করে নেবেন এবং অপবিত্রতা জিনিসগুলোকে পবিত্র করে ফেলবেন ব্যাস সাইমা আক্তার আপনি লিখেছেন আমার অসুস্থ হাজব্যান্ডের পাঁচটি ফরজ রোজা আমি রেখেছিলাম এ রোজাগুলো কি আদায় হয়েছে নাকি হয়নি তিনি অসুস্থ তিনি যদি এত অসুস্থ হন যে রোজা রাখার মতো এখন সমর্থ নাই তাহলে সেক্ষেত্রে যখন সুস্থ হবেন তখন তিনি নিজের রোজা রেখে দিবেন আর যদি তার সুস্থ হওয়ার সম্ভাবনা না থাকে কখনো তাহলে সেক্ষেত্রে আহ অনেক আমাদের মতেই তার আত্মীয় স্বজন তার পক্ষে রোজা রেখে আদায় হয়ে যাবে কিন্তু করেন কারিম তার যে বিকল্প দিয়েছে যারা রোজা রাখতে সক্ষমতা হারিয়ে ফেলেছে আর সুস্থ হওয়ার আশাও নেই বার্ধক্যজনিত কারণে অনেক বয়স হয়ে গেছে রোজা রাখতে পারে না তাহলে সেক্ষেত্রে তাদের প্রত্যেকটা রোজার জন্য একজন করে মিসকিনকে খাদ্য দিলেই দায়িত্ব আদায় হয়ে যাবে ইনশা আল্লাহ আন শাহ আলম আপনি রেখেছেন এর থেকে জায়গা বন্ধক রেখে টাকা নেওয়া কি বৈধ হবে জায়গা বন্ধক রেখে আপনি যদি টাকা নেন তাহলে বৈধ হবে কিন্তু যদি টাকাটা নেওয়ার পর আপনার অতিরিক্ত টাকা আপনাকে দিতে হয় শুধু দিতে হয় পাশাপাশি তাহলে সেটা হারাম হবে অর্থাৎ বন্ধক নেওয়া মৌলিক বন্ধক রেখে টাকা নেওয়া এটা মৌলিকভাবে জায়েজ বিষয় এবং কোরআনে সেটা করতে বলেছে লোন নিলেন কোনো কিছু বন্ধক রেখে কিন্তু আপনি টাকাটা যখন ফেরত দিতে যাবেন তখন টাকা আপনাকে অতিরিক্ত সুদ হিসেবে দিতে হবে এটা যদি হয় তাহলে সেটা গুনাহের কথা আবার যে জায়গা বন্ধ করে গেছেন তিনি যদি সেই বন্ধকি জায়গাটা ভোগ করেন তাহলে তিনি গুণাগার হবেন সেক্ষেত্রে আপনি টাকা যা নিয়েছেন তাই ফেরত দিবেন এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে আপনার কোনো গুণা হবে না এমরান আমাদের আপনি লিখেছেন লোন নিয়ে টিউবওয়েল বসালে সেই টিউবওয়েলে পানি পান করা যায় হবে কিনা লোন নিয়ে যদি টিউবওয়েল বসানো হয় তাহলে সেক্ষেত্রে সেটা সালাল লোন হলে সেটা কিন্তু আপনি পানি পান করা যায় যেটা বসানো যায় আর যদি সুদী লোন নিয়ে বসান তাহলে সেক্ষেত্রে সেটা সে লোন নেওয়াটা হারাম হবে কিন্তু এই লোন পরিশোধ করে দেওয়ার পর এখান থেকে করলেই সেটা হারাম হয়ে না কিন্তু এই লেনদেনটা যিনি করেছেন তিনি গুণাগার হবে এমনি মিনারুল ইসলাম আপনি লিখেছেন আমি আল্লাহর সাথে ওয়াদা করেছিলাম যে আমি জীবনে বিয়ে করব না কিন্তু এখন আমি বিয়ে করতে চাই আমি কি আল্লাহর সাথে করা ওয়াদাটা ভঙ্গ করতে পারবো আল্লাহর সাথে কিভাবে ওয়াদা করেছেন আপনি আল্লাহর সাথে ওয়াদা করা মানে হলো আপনি মনে মনে বলেছেন অথবা আল্লাহকে বলেছেন আল্লাহ আমি করবো না এই তো তো এইরকম এটাকে বল ইচ্ছা আল্লাহকে আপনার ইচ্ছার কথা জানিয়েছে তো ইচ্ছা পরিবর্তন হতে পারে এতে কোনো গুণ হবে না এবং এর জন্য আপনার কিছুই করতে পারবে আপনি বিয়ে করে ফেললি হয়ে যাবে আর যদি আপনি আল্লাহর কাছে শপথ করে থাকেন যে আল্লাহর শপথ আমি বিয়ে করবো না তাহলে সেক্ষেত্রে আপনি এখন বিয়ে করলে শপথ ভঙ্গের যে কাফারা সেটা দিবেন আপনি তিনটা রোজা রাখবেন কিংবা দশজন মিসকিনকে খাদ্য দান করে দিবেন বাস তাহলে সেক্ষেত্রে আপনার কাফার আদায় হয়ে যাবে এবং আপনি বিয়ে করতে পারেন খাইরিন শিকদার লিখেছেন প্রেগনেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই মেহেদি সর্বাবস্থায় দিতে পারেন প্রেগনেন্সির সময় দিতে পারেন সময় আপনি দিতে পারেন রাবিয়া বিন্দি আইডি থেকে আপনি লিখেছেন ঘরে বসে মেয়েরা ফ্রিল্যান্সিং করতে পারবে কি না ঘরে বসে মেয়েরা ফ্রিল্যান্সিং করতে পারবে ছেলেদের মতো কোনো অসুবিধা নেই কিন্তু ফ্রিল্যান্সিং করতে গিয়ে যেন কোনো গুণায় কাজ করতে না অর্থাৎ এমন কোনো কাজ ধরবে না যেটা গুণায় কাজ তাহলে সেক্ষেত্রে সেটি জায়জ হতে পারে নিজম খন্দকার আইডি থেকে আপনি লিখেছেন ইস্তেহাজার রক্ত কাপড় লাগলো কি কাপড় নাপাক হবে অবশ্যই নাপাক হবে আহ ইস্তেহাজা মানে হলো মাসিকের যে রক্ত মাসিকের সময় পার হয়ে যাওয়ার পরে অসুস্থ মানে সাধারণ মাসিকের বাইরে যে রক্তটা তো রক্ত সবস্থা নাপাক অথবা বিবেচিত হবে মারিয়াম জামিলা আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধ হয় নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেলও দেই তাহলে আমরা কি সেটা আহ নখে দিব না অথব এগুলো আহ আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার বিশ্বাস এবং মন গড়া কথা কোনো সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা যেরকম দিতে পারি ঠিক একইভাবে হাতে কিংবা পায়ের নখেও দিতে পারি কোনো সুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই শুননা পুরুষদের জন্য এটা দেওয়াটা শুননা না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের জন্য শুন সাল্লামের সময় মেয়েরা হাতে পায় মেহেদি দিলেন কিন্তু পুরুষ কোনোদের দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হল মেহেদি দিয়ে